বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিন দরদি মুসলমান মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমুড়িয়া দক্ষিণ পাড়া মার্কাজুস সুন্নাহ কওমি মহিলা মাদ্রাসার উদ্যোগে মহিলাদের জন্য তালিমি মাহফিল, তারিখ চব্বিশে মার্চ তেইশ রমজান, রোজ সোমবার, সময় সকাল নটা হতে দুপুর বারোটা পর্যন্ত। স্থান আমুড়িয়া দক্ষিণ পাড়া মার্কাজুস সুন্নাহ কওমি মহিলা মাদ্রাসা ময়দান। প্রধান অতিথি হিসেবে মূল্যবান বক্তব্য পেশ করবেন ইসলামী চিন্তাবিদ ও সুললিত কণ্ঠস্বর হাফেজ মৌলানা সাকিব বিন জুলফিকার, হাফেজ মৌলানা সাকিব বিন জুলফিকার, ফাজাইলে খাদেমুল ইসলাম, গহরডাঙ্গা মাদ্রাসা, গোপালগঞ্জ। বিশেষ অতিথি হিসেবে মূল্যবান বক্তব্য পেশ করবেন মুফতি ইমদাদুল্লাহ সাহেব, মুফতি ইমদাদুল্লাহ সাহেব, সিনিয়র শিক্ষক, আরপড়া মাদ্রাসা। উক্ত মহিলা তালিম মাহফিলে মা বোনেদের দিনে দাওয়াত রইল। বিশেষ দ্রষ্টব্য, উক্ত মাদ্রাসায় নুরানি হেফজ ও কিতাব বিভাগে ভর্তি চলিতেছে।